আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে হাজারো প্রবাসী আসতেছেন, আর এই বর্তমান সিচুয়েশনে অনেক প্রবাসী আসার পর কফিল কিংবা কোম্পানি খুঁজে পাচ্ছেন না। যে সকল প্রবাসীরা অবৈধ এই কফিল কিংবা কোম্পানি খুঁজে পাচ্ছেন না নতুন আসার পর, আপনাদের কাছে কিন্তু অনেক ধরনের অপশন রয়েছে বৈধ হওয়ার। আপনারা চাইলে সৌদি আরবের এই নিয়মকানুনগুলো জানতে পারেন এবং এই নিয়মকানুনগুলো জানার মাধ্যমে আপনারা অবৈধ থেকে বৈধ হয়ে যেতে পারেন কিংবা ভালো কোনো কোম্পানি ধরে ট্রান্সফার হয়ে যেতে পারেন। এরকম সিচুয়েশনে পড়ে গেছেন আপনারা অবশ্যই অবশ্যই সৌদি আরবের নিয়মকানুন আগে জানার চেষ্টা করেন। সৌদি আরবের নিয়মকানুনের ভিতরে প্রথম যে নিয়মটা হচ্ছে, আপনি যখন সৌদি আরবে আসেন আপনাকে আপসের অ্যাকাউন্ট খুলতে হয়। আপসের অ্যাকাউন্ট খোলার জন্য আপনার বর্ডার নাম্বারের প্রয়োজন হয়। আপনি বর্ডার নাম্বার দিয়েও আপসের খুলতে পারেন অথবা ইকামা নাম্বার দিয়েও আপসের খুলতে পারেন। যেহেতু সৌদি আরবে আসার পর এয়ারপোর্টে আপনাকে রিসিভ করার মতোই কেউ ছিল না, সেই ক্ষেত্রে ইকামা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো এই বিষয়টা আপনি কিন্তু একটা সলিউশন বের করতে পারেন। সেই সলিউশনটা হচ্ছে শুধুমাত্র আপনাকে জানতে হবে আপনি কোন অঞ্চলের প্রবাসী, মানে সৌদি আরবের দাম্মাম, রিয়াদ, জেদ্দা কোন অঞ্চলের প্রবাসী আপনি। আপনি এটা যদি জানতে পারেন তাহলেই কিন্তু বৈধ হওয়ার একটা এক ধাপ এগিয়ে গেলেন। আর বৈধ যদি হতে চান এই বিষয়টা আপনাকে অবশ্য অবশ্যই খুঁজে বের করতে হবে। আপনি যে অঞ্চলের প্রবাসী ওই অঞ্চলের জাওয়াজাত অফিসে যেতে হবে। জাওয়াজাত অফিসে যাওয়ার পর আপনাকে অবশ্যই রুকুম মোয়াক্কেত নাম্বারটা তুলতে হবে। রুকুম মোয়াক্কেত নাম্বার তখনই আপনি তুলতে পারবেন আপনার কফিল খুঁজে পাচ্ছেন না কিংবা আপনার কফিল আপনাকে ইকামা দেয়নি, আপনি এখন বৈধ হতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে সরাসরি আপনাকে নিজেরই জাওয়াজাতে যেতে হবে। এই বিষয়টা মেনটেন করতে হাজারো প্রবাসী আমি দেখেছি ভয় পান। আপনাদের ভয়ের কোনো কারণ নেই, সেখানে বাঙালি প্রবাসীদেরকেও আপনারা পাবেন, তাদের মাধ্যমে আপনি হেল্প নিতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখেন, আমাদের বাংলাদেশি যে সকল প্রবাসীরা রয়েছে তারা কিন্তু মোটামুটি একটা ঘুষখোর। জাওয়াজাতের আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু ঘুষের মাধ্যমে কাজগুলো করে থাকে, ফ্রিতে আপনাদেরকে কেউ কাজ করিয়ে দিবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্য হয়তো কিছু অল্প অর্থ ব্যয় করতে হবে তাদেরকে ঘুষ দিয়ে। আর যেহেতু আপনি নতুন আসছেন, ভাষা জানেন না, আর যারা ভাষা জানেন তারা তো সরাসরি জাওয়াজাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাবেন। অ্যাকচুয়ালি যারা ভাষা না জানেন তারা কিন্তু অবশ্যই ওই বাঙালি দালাল ধরতে পারেন, ধরে আপনাদের যে ইকামার রুকুম মোয়াক্কেত নাম্বার, এই রুকুম মোয়াক্কেত নাম্বারটা তুলে আপশের, গোসি, তাওয়াক্কালনা, সোহাতি এই অ্যাপসগুলো ওপেন করতে পারেন। মানে এগুলো কিন্তু ওপেন করা লাগবে, কারণ আপনি বৈধ হতে চাচ্ছেন। আর বৈধ হতে গেলে আপনার কফিলের অনুমতি ছাড়া যেহেতু আপনি বৈধ হবেন, কফিল তো আপনি খুঁজেই পাচ্ছেন না কিংবা কোম্পানিও খুঁজে পাচ্ছেন না, এখন আপনার অ্যাকচুয়াল বৈধ হওয়ার প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই আপসের অ্যাকাউন্ট প্রয়োজন রয়েছে, গোসি, সোহাতি এবং কিউআ অ্যাকাউন্ট বিশেষ করে প্রয়োজন রয়েছে। কোনো কফিল কিংবা কোম্পানি আপনাকে যদি তলব দেয়, সেই তলবটা কিন্তু আপনার কিউআ অ্যাকাউন্টে চলে আসবে। সেই কিউআ অ্যাকাউন্টে কন্ট্যাক্ট পেপার সহ চলে আসবে। আপনি ওই কন্ট্যাক্ট পেপারটা দেখে যদি মনে হয় আপনি তার আন্ডারে চলে যাবেন এবং কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনাকে সেখানে ওকে করে দেওয়ার একটা বাটন দিবে। আর যদি আপনি মনে করেন যে না, সেই কন্ট্যাক্ট পেপারে যে এরকম রয়েছে আপনি ওই অনুযায়ী তার কাছে যেতে চাচ্ছেন না, ক্যান্সেল করে দিতে পারবেন। এরকম সিস্টেম সৌদি আরবের শ্রম আইনে রয়েছে। যে সকল প্রবাসীরা কফিলের বিরুদ্ধে যেয়ে কাফালা হতে চাচ্ছেন, অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমরা তো সৌদি আরবে আসছি, বলেছে একটা হয়েছে আরেকটা, কফিল ভালো না, কোম্পানি ভালো না, সেই ক্ষেত্রে আমাদের কোনো ফ্যাসিলিটি রয়েছে কিনা। তো এই ধরনের প্রশ্ন যাদের থাকে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনার কফিল ভালো না হয় তাহলে তার দোষ বের করার চেষ্টা করবেন। তার দোষ কিভাবে বের করবেন? যেমন আপনার কফিল যদি আপনাকে কাজ করিয়ে নিচ্ছে, ঠিকঠাক স্যালারি দিচ্ছে, এটা কিন্তু আপনার কফিল শ্রম আইন ভঙ্গ করতেছে। কিংবা আপনার কফিল আপনাকে কাজ করাচ্ছে কিন্তু ইকামা এক্সপায়ার কিংবা অনলাইন কন্ট্যাক্ট করা হয়নি, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই শ্রম আইন ভঙ্গ করেছে আপনার কফিল, এই সুযোগটা নিয়ে অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। তো এইগুলো কিন্তু অবশ্যই আসলে বলে দেওয়ার মতো না, আপনাদের এটা বুঝে নিতে হবে। এবং এর আগের আমরা এই ধরনের তথ্যগুলো আগেও কিন্তু আপনাদেরকে দিয়েছি। তবে অবশ্যই আপনাদের কফিল যদি আপনাদের কাজের বিরুদ্ধে যে কোনো কাজ করে, যেমন অনেক কফিল রয়েছে আপনাদের পেশা হচ্ছে একটা কিন্তু কাজ করাচ্ছে আরেকটা, তো এটাও কিন্তু আপনার কফিল শ্রম আইন ভঙ্গ করতেছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই কফিলের বিরুদ্ধে একটা অ্যাকশনে যেয়ে একটা আইনি নোটিশ নিয়ে তারপরে কিন্তু অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন, আর আপনার কফিল তখন কিচ্ছু করতে পারবে না। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই একটা বিষয় মনে রাখেন, যে সকল প্রবাসীরা অন্য আরেকটা কফিল কিংবা কোম্পানির আন্ডারে ট্রান্সফার হবেন, প্রথমবার ট্রান্সফারের জন্য দুই হাজার সৌদি রিয়াল কিন্তু লাগবে। আর যদি আপনার ট্রান্সফারটা দ্বিতীয়বারের জন্য হয় তাহলে চার হাজার সৌদি রিয়াল। মোট কথা আপনি যদি প্রথম ট্রান্সফার হয়েছেন দুই হাজার রিয়াল দিবেন, দ্বিতীয় ট্রান্সফার চার হাজার রিয়াল, তৃতীয় ট্রান্সফারের জন্য ছয় হাজার সৌদি রিয়াল আপনার থাকতে হবে। অনেক সময় দেখা যায় ভালো যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলো এই টাকাটা পেমেন্ট করে দেয়, আপনার কাছ থেকে নেয় না। আবার যেই সকল কোম্পানি কিংবা কফিল রয়েছে এটা কিন্তু আপনাকে আগে থেকে বলে দেয়। আপনি তলব আসলো, রিসিভ করলেন, তারপরে যখন তার কাছে তলবটা চলে যায় তখনই কিন্তু এই টাকাটা পেমেন্ট করতে হয়। আর পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু আপনি তার আমেল হয়ে যায়, মানে আপনার পুরাতন কফিল বাদ যায়, আপনি নতুন কফিলের আন্ডারে একজন প্রবাসী হয়ে যান। তারপর আপনার ইকামা ইস্যু করবে, আপনার যে ফ্যাসিলিটি আপনাকে যেটা বলা হয়েছে সে অনুযায়ী কাজ দিবে, কিংবা ফ্রি ভিসা সিস্টেম আপনারা ট্রান্সফার এই সিস্টেমে হতে পারেন। তো আশা করি খুঁটিনাটি অনেক বিষয় জানানোর চেষ্টা করলাম, তারপরেও হয়তো কিছু প্রবাসীর প্রশ্ন থাকতে পারে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানিয়ে যাবেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।